হরে কৃষ্ণ। শ্রীকৃষ্ণের ভক্ত চ্যানেলের পক্ষ থেকে আমি শেখর সকল ভক্তবিন্দুকে জানাই স্বাগতম। সকল ভক্তবিন্দুকে আমার প্রণাম। প্রিয় ভক্তবৃন্দ, আজ আমরা জানব জগন্নাথ দেবের রথের রশি স্পর্শের মহিমা। রথের রশির নাম বাসুকী। জগন্নাথ দেবের রথের রশি একটিবার স্পর্শ করার জন্য আকুল হয়ে পড়েন ভক্তরা। পুরী, কলকাতার রথ কিংবা বিশ্বব্যাপী ইস্কনের রথ, সর্বত্রই রথের রশি ছুঁয়ে দেখার জন্য মানুষের ভিড় উন্মাদনা লক্ষ্য করা যায়। আসলে ধর্মীয় বিশ্বাস অনুযায়ী জগন্নাথ দেবের রথের রশি স্পর্শ করলে পুনর্জন্মের কষ্ট সহ্য করতে হয় না। এক সময় পুরীর রথযাত্রায় জগন্নাথ দেবের রশি ছুঁয়ে সেই রথের চাকায় তলায় আত্মঘাতী হতো কোনো কোনো ভক্ত। কেন এই অদ্ভুত মৃত্যুবরণ? মানুষের বিশ্বাস, শ্রী পুরুষোত্তমের চাকার নিচে প্রাণ বিসর্জন দিতে পারলে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে স্বর্গ আহরণ নিশ্চিত করা যায়। শ্রী চৈতন্যদেবের অন্যতম প্রিয় শিষ্য সনাতন গোস্বামী অসুস্থতার কারণে একবার রথযাত্রার দিন জগন্নাথ দেবের চলন্ত চাকার তলে প্রাণ বিসর্জন দিতে চেয়েছিলেন। তখন মহাপ্রভু তাকে বলেন, সনাতন, এরকম দেহ থেকে যদি কৃষ্ণকে পাওয়া যেত তাহলে এক মুহূর্তের মধ্যে আমিও আমার লক্ষ্য জন্ম তার শ্রীচরণে সমর্পণ করতাম। কিন্তু দেহত্যাগে কৃষ্ণকে পাওয়া যায় না। এরকম দেহত্যাগ হচ্ছে তমগুণ। তমগুণে কৃষ্ণকে পাওয়া যাবে না। ভক্তি ছাড়া, ভজন ছাড়া তাকে পাওয়ার উপায় নেই। ইন্দ্রনীলময় পুরাণের মতে জগন্নাথের রথের রশি সামান্য স্পর্শ করলেও পুনর্জন্ম হয় না। পুনর্জন্ম ন ভুবনচতে। শ্রী জগন্নাথের বামন অবতার রথে সেই রথ দর্শন করার পর একটু টানতে পারলে পুনর্জন্ম হয় না, সুত সংহিতায় রয়েছে। রথে তু বামনাম দৃষ্টা পুনর্জন্ম ন বিদতে। অতএব ধার্মিক সনাতনী বিশ্বাস করেন যে রথের রশি ছোঁয়ার থেকে বড় পূর্ণ আর কিছুতে হয় না। রথযাত্রা নিয়ে কপিল সংহিতায় আছে, গুন্ডিচাখম মহাযাত্রা যে পশ্যন্তি মুদনিতা সর্বপাপ বিনির্মুক্তা তে জানতি ভুবন মম। অর্থাৎ জগন্নাথ দেবের বলেছেন, গুন্ডিচা মহাযাত্রা যে ব্যক্তি আমাকে দর্শন করবে সে কালক্রমে সব পাপ থেকে মুক্ত হয়ে আমার ভুবনে যাবে। রথের রশি ছুঁয়ে রথ টানা শুধু নয়, বেশিরভাগ মানুষ রথের রশি যতটুকু পারে ছিঁড়েও নেয়। টুকরো টুকরো রথের রশির সুতো মাদুলি করে ছোট ছেলে মেয়েদের হাতে ও গলায় পরিয়ে দেয়, বড়রাও পরেন। মানুষের বিশ্বাস এই মাদুলি সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবে, অসুখ বিসুখ হলেও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। অনেকেই রাতে দুঃস্বপ্ন দেখে, ঘুমের ঘোরে চেঁচিয়ে ওঠে। এরকম কারো মাথায় রশির টুকরো অংশ ছুঁয়ে দিলে কিংবা তার বালিশের নিচে রেখে ঘুমালেও দুঃস্বপ্ন আসে না। স্কন্দ পুরাণ বামদেব সংহিতার প্রসঙ্গ টেনে বলা যায় যে জগন্নাথ দেবের রথের রশি ধরে টানতে পারলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। রথ বা উল্টো রথে দেখা যায় ছোট ছেলে মেয়েরা খেলনা রথ টানে, পথচলিত বয়স্ক লোকেরা সেই রথের রশি একবার স্পর্শ করে। আসলে মানুষের বিশ্বাসটাই বড় কথা। প্রিয় ভক্তবৃন্দ, এই ছিল আজকের মতো। আশা করি কথাগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কৃপা করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। যারা আমাদের শ্রীকৃষ্ণের ভক্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি কৃপা করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তী আপলোড করা ভিডিওটি আপনি সাথে সাথে পেয়ে যান। কথা হবে পরের কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ ও ভালো থাকুন। জয় জগন্নাথ।